রাস্তায় অটোরিকশা, ভ্যান, এমনকি মোটরসাইকেলকেও যেন বুড়ো আঙ্গুল দেখিয়ে টেক্কা দিতে চান শাড়ি পরা এই গৃহবধূ। কখনো সাইকেল বাগিয়ে সোজা ছুটে যান, কখনো আচমকা স্ট্যান্ড করে তাক লাগিয়ে দেন আশপাশের মানুষকে। তার এই দাপট দেখে মানুষ তাকে এখন ডাকেন চাটমোহরের সাইকেল রানী বলে। যেখানে এখনো অনেকে মনে করেন নারীরা থাকবে চার দেয়ালে বন্দি, সেখানে স্বপ্না সাইকেলের প্যাডেলে ভর করে ভাঙছেন সেই ধারণার দেওয়াল। সাইকেলের প্যাডেলে পা দিতেই যেন বদলে যায় তার রূপ। হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলেন এমন দাপটে যেন পিছিয়ে পড়া নেই তার স্বভাবে। শুধু তাই নয়, মাঝে মাঝে হঠাৎই নিজের লেখা গানে সুর তুলে খুঁজে নেন মুক্তির স্বাদও। ছোটবেলা থেকেই স্বপ্নার সাইকেলের প্রতি ছিল অন্যরকম টান। সেই শখ একসময় রূপ নেয় নেশায়। সংসারের চাপ আর সামাজিক বাধার তোয়াক্কা না করেই সাইকেলে চেপে অদম্য গতিতে ছুটে চলেন এই নারী। বাহাদুরপুর গ্রামের মুদি দোকানদার গোলজার হোসেনের মেয়ে স্বপ্না সংসারের অভাব অনটনের কারণে বিয়ে হয়ে যায় মাত্র ১৪ বছর বয়সে। সংসারে আসে দুটি সন্তান, কিন্তু স্বামী মানসিক রোগে আক্রান্ত হলে এলোমেলো হয়ে যায় সংসার। একসময় সন্তানদের নিয়ে আশ্রয় নিতে হয় বাবার বাড়িতে। সংসারের আয়ের স্থায়ী উৎস না থাকায় স্বপ্না প্রায়ই পড়েন বিপাকে। তবুও লড়াই থামাননি, সাইকেল চালিয়ে আর গান গেয়েই খুঁজে পান বেঁচে থাকার শক্তি।